আমি শাহিন খান রাহুল, আপনি দেখতেছেন Alo TV news twenty four. আজ আমরা এসেছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার, এখানে সাক্ষাৎ হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বুড়িচং উপজেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ কামাল হোসেনের সঙ্গে। সাক্ষাৎকারে তিনি বলেন, বিগত দিনে দলের দুর্দিনে নেতাকর্মীদের পাশে থেকে সাহস জুগিয়েছেন হাজী জসিমউদ্দিন জসিম, যিনি এখন দলের ঐক্য ও নেতৃত্বে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। তিনি আরও জানান, হাজী জসিমউদ্দিন জসিমের নেতৃত্বে বুড়িচং উপজেলা বিএনপি আজ ঐক্যবদ্ধভাবে সংগঠিত রয়েছে এবং আগামী দিনের রাজনৈতিক কর্মকাণ্ডে সক্রিয়ভাবে অংশ নেবে। সাথেই থাকুন Alo TV news twenty four. এখনই শুনুন জনাব মোহাম্মদ কামাল হোসেনের সাক্ষাৎকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ কামাল হোসেন, সাবেক সাধারণ সম্পাদক বুড়িচং উপজেলা বিএনপি, বর্তমান আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। বুড়িচং ব্রাহ্মণপাড়ার তৃণমূলের নেতা হিসেবে যাকে সবাই সবচেয়ে বেশি আলোকিত করেন এবং বিগত এই ফেসিবাদ সরকার আন্দোলনের বিএনপির ক্লান্তি লগ্নে যিনি বুড়িচং ব্রাহ্মণপাড়াকে আগলিয়ে রেখেছিলেন, প্রিয় নেতা কুমিল্লা জেলা বিএনপির সাবেক সদস্য সচিব জনাব জসিমউদ্দিন জসিম ভাই, তিনি ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির সভাপতি থাকাকালীনই বুড়িচং এবং ব্রাহ্মণপাড়াকে নিয়ে সবসময় উনি কাজ করেন। আর তখনই কিন্তু এই বিএনপির নেতাকর্মীদের উপর তাদের রোষ রোষানল বলেন, যেভাবেই বলেন, অত্যাচার বলেন, সারা দেশব্যাপী যেরকম খুন, মিথ্যা মামলা সহ এই ধরনের বিষয়গুলো তখন থেকেই শুরু হয়। তারই শুরু থেকেই যখন এই দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের আগে তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের জন্য আন্দোলন শুরু হলো, ওই আন্দোলন থেকেই আমাদের এই এলাকায় এই মামলারও শুরু হলো। সেই সময় থেকেই যারা অনেকেই আমাদের এই এলাকায় আমাদের অনেক প্রবীণ মানুষ বিএনপির আছেন, তারা আসলে তখন অনেকটা সরে গিয়েছেন নিজেদেরকে রক্ষা করার জন্য, কিন্তু তিনি তখন সরে যান নাই। যারা আমাদের, আমরা যারা এই রাজপথে প্রতিনিয়ত ছিলাম তাদের পাশে থেকে উনি আন্দোলন সংগ্রামের যেমনিভাবে নেতৃত্ব দিয়েছেন, পাশাপাশি তিনি সাধারণ মানুষের এবং বিএনপির সমর্থকদের সুখে দুঃখে, যেমন মনে করেন আমাদের গত এই বিশ সালে যখন সারা বিশ্বের মতো আমাদের দেশও মহামারী শুরু হয়েছিল, সে করোনাকালীন তিনি নিজেই লাশ দাফন করার কাজ থেকে শুরু করে তখন তাদের যতটুকু খোঁজখবর নেওয়া, বিভিন্ন জায়গায় অক্সিজেন দিয়ে মানুষকে সহায়তা করা, পরবর্তীতে আসলে এগুলা রাজনৈতিক কিছু কর্মকাণ্ডের বাইরেও এই সামাজিক বিষয়গুলো এই কারণেই বলছি, কারণ যারা রাজনীতির অঙ্গনে থাকেন তারা আসলে সবাই আমরা দেখি যে ভোট আসলেই এলাকায় খুব সরগরম শুরু হয়ে যায়, ভোট আসলেই তারা এই মানে কিভাবে মানুষকে খুশি করবে সেইভাবে চিন্তা করে, কিন্তু বাস্তবতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যিনি কর্ণধার ছিলেন, যিনি জাতীয়তাবাদী দলকে এই বাংলাদেশের মানুষের কাছে দাঁড় করিয়েছিলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে ধরনের চিন্তা ভাবনা ছিল, সেই চিন্তার কিছু বহিঃপ্রকাশ আমি তার মাঝে পাই। জিয়াউর রহমান যেমনি এই দেশের ক্লান্তি লগ্নে তিনি তার জীবনকে বাজি রেখে জীবন জীবনের উৎসর্গ করে এই জনগণের পাশে দাঁড়িয়েছিলেন, তার কিছু বহিঃপ্রকাশ আমাদের এই প্রিয় নেতা জসিমউদ্দিনের মাঝে পাই, যে তারই কর্মী হিসাবে, জিয়াউর রহমানের একজন উত্তরসূরি হিসাবে, জিয়াউর রহমানের একজন কর্মী হিসাবে তিনি আমার মনে হয় আমার মহরম প্রিয় নেতা শহীদ জিয়াউর রহমানকে তিনি ফলো করেন আমার মনে হয়। তাই তিনি যেমন সর্বশেষ এই আমাদের এই বুড়িচং ব্রাহ্মণপাড়ার যে বন্যা, এই বন্যার সময় যারা এই এলাকায় আছে আপনি খোঁজ নিয়ে দেখেন, এমন কোন গ্রাম এমন কোন পাড়া নেই যেখানে তিনি আর তার পদচারণ হয় নাই। তিনি তাদের কাছে গিয়ে দাঁড়িয়েছেন, বলেছেন যে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে, জসিমউদ্দিন সাহেবের ব্যক্তিগতভাবে এবং আমাদের যারা নেতাকর্মীরা দেওয়ার মতো এবিলিটি যারা আছে আমাদের দেশে এবং দেশের বাইরে, তাদের কাছ থেকে সংগ্রহ করে তিনি এটা পরিকল্পিতভাবে সবাইকে পুনর্বাসনের জন্য কাজ করেছেন। তো যাই হোক, আমি যে কথাটুকু বলতে চাচ্ছি, উনি তার এই যে কাজগুলা করছেন এগুলার হয়তো মহান রাব্বুল আলামিন তার এই কাজগুলাকে নেক আমল হিসাবে কবুল করবেন আমার বিশ্বাস। পাশাপাশি এই ধরনের একজন উদ্দিতমান এবং নিবেদিত মানুষ জাতীয়তাবাদী দলের কর্মী হিসাবে এই এলাকায় কাজ করায় আমরা গর্বিত এবং আনন্দিত এই কারণে, কারণ একটা কথা আছে, দুঃসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু, সুসময় অনেককেই পাওয়া যায়। আজকে পাঁচই আগস্টের পরে আমরা অনেককেই দেখি আমাদের আশেপাশে দলের খোঁজখবর নেওয়ার জন্য, দলের নেতৃত্ব নেওয়ার জন্য মানে হুড়মি খেয়ে পড়েছে, কিন্তু জসিমউদ্দিন সাহেবের যা আচরণ চলাফেরা ছিল বিগত সতেরো বছর, আজকের দিনেও সেই অবস্থায় উনি বিচরণ করছে। উনি একটাই কথাই বলেন যে আমি আমার কোনো ভাই নেই, বোন নেই, আমার মা বর্তমানে খুব অসুস্থ, আমার বাবা নেই, আমার জীবনে আমি যা কিছু করেছি আমি এই তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ যে এগিয়ে যাবে, সেই এগিয়ে যাওয়া বিনির্মাণ রাষ্ট্রে যদি আমি তারেক রহমানের একজন সৈনিক হিসাবে এই এলাকায় কিছু করতে পারি, তাহলে নিজেকে ধন্য মনে করব। এবং সবার কাছে উনি দোয়া চেয়েছেন, আমি ব্যক্তিগতভাবে ওই তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে সুস্থ রাখে এবং তার যে আশা আকাঙ্ক্ষা সেটার প্রতিফলন যেন বিগত দিনে যেমনি ছিল আগামী দিনেও যেন বুড়িচং ব্রাহ্মণপাড়াবাসীর জন্য তিনি করতে পারেন এবং রাব্বুল আলামিন যেন সেগুলা কবুল করেন। আমি বুড়িচংয়ের বিষয়ে বলতে পারি, বুড়িচং উপজেলা ছাত্র দলের একসময় আমি সভাপতি ছিলাম, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ছিলাম, যুগ্ম সম্পাদক ছিলাম, সাধারণ সম্পাদক ছিলাম। সেই কারণে আমি বলবো এখানে বুড়িচং ব্রাহ্মণপাড়ায় বিগত দিনে কখনোই ওই রকম গ্রুপিং কখনোই বুড়িচং ব্রাহ্মণপাড়া ছিল না। এলাকার মানুষ সবসময় একটু শান্তিপ্রিয় মানুষ। এখানে যদি আপনি এই গ্রুপিং এর কথা বলেন, এই সংগঠনে যারা গ্রুপিং করে তাদেরকে এখানকার মানুষ ধিক্কার দেয়, তারা যাচাই বাছাই করে নিয়ে যায়। গ্রুপিংটা তো হয় আসলে দলের নেতৃত্বের জন্য প্রতিযোগিতা আছে, এখানে আমাদের মধ্যে অনেক প্রতিযোগিতা আছে, কিন্তু গ্রুপিং করার কোনো সুযোগ এখানে নাই। এই কারণেই নাই, কারণ আমরা আসলে গড়েই উঠেছি এইভাবে যে দলের নেতৃত্বের প্রতি আমাদের খুব আস্থা এবং বিশ্বাস, সেই বিশ্বাসকে রেখে মানুষের পাশে, কারণ আমরা বুঝে দেখেছি যে এখানের মানুষ ভালো মানুষদেরকে মূল্যায়ন করে, তো তাই সেই কারণে আপনি গ্রুপিং করবেন, আপনি আলাদা বিএনপিকে ভাগ করবেন, কাদেরকে নিয়ে ভাগ করবেন? আমরা যারা আছি এখনো এই দুঃসময়ে বিএনপির জন্য যারা আমরা নেতৃত্ব দিয়েছি, আমি এই দুঃসময়ে আমি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ছিলাম। শান্তিপ্রিয় মানুষ কখনো সেটাকে বরদাস্ত করবে না, এই কথা চিন্তা করে আমাদের এখানে যারা নেতৃত্ব দেয় তাদের মধ্যে প্রতিযোগিতা আছে, অনেকে আছেন। তো সেই কারণেই অনেকে আপনারা আজকে দেখেন, অনেকে মনে করে যে বুড়িচং ব্রাহ্মণপাড়া আগামী দিনে অনেকেই নমিনেশন চাবে। নমিনেশন চাওয়া তার একটা অধিকার আছে। তো সেই ক্ষেত্রে আমাদের সংগঠনে যারা আমরা জেলা বিএনপির নেতৃত্বে কেন্দ্রীয় বিএনপির নির্দেশনা মোতাবেক আমাদের সকলের আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করছি, এখানে কোনো গ্রুপিং নাই। তো এই এই বিষয়ে আপনাকে আমি বলতে পারি যে আমার মনে হয় সারা বাংলাদেশে যদি এই বিষয়ে তারেক রহমান যাচাই বাছাই করে কোনো পুরস্কার ঘোষণা করে, তাহলে আমার বিশ্বাস সেটা বুড়িচং ব্রাহ্মণপাড়া মানুষ এবং এখানকার নেতাকর্মীরা অবশ্যই পাবে। পরিশেষে বলতে চাই, আজকে আপনি আপনার গুরুত্বপূর্ণ সময়ের মধ্যে এসে আমাদের কাছ থেকে আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়ার আগামী দিনের আকাঙ্ক্ষা এবং রাষ্ট্র বিনির্মাণে বিএনপির অবদান বা বিএনপি কি নিয়ে চিন্তা ভাবনা করছে এই বিষয়টুকু নিয়ে আপনি যে খোলামেলা আলোচনা করেছেন, এই আলোচনা আপনি আজকে এখানে এসেছেন, আপনার মাধ্যমে আমি সামাজিক যোগাযোগ এবং পত্রপত্রিকা এবং বিভিন্ন মিডিয়া সহ সকল সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, আপনাদের ভূমিকায় এই আমরা চব্বিশের গণ অভ্যুত্থানে সফলতা পেয়েছি আপনাদের ভূমিকার কারণে। তো এই দেশের মানুষ আপনাদের দিকে তাকিয়ে আছে, কারণ এই এই দেশের জনগণের সকল ক্রান্তি লগ্নে আপনাদের সাংবাদিক ভাইদের একটা বড় ভূমিকা থাকে। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের এই বুড়িচং ব্রাহ্মণপাড়া এই অবহেলিত এই জনপদের আগামী দিনের যেন একটা রাষ্ট্র বিনির্মাণে আমরা ভূমিকা রাখতে পারি, সেই বিষয়গুলো আপনারা সকল পত্র পত্রিকা এবং মিডিয়া সহ ইলেকট্রনিক মিডিয়া এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে সবার কাছে ধরে তুলবেন, এই প্রত্যাশা রাখছি এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।